Hello guys, panjabi হচ্ছে একটা মানুষের সৌন্দর্যকে অনেক বেশি ফুটিয়ে তোলে। সো বেসিক্যালি এবারে ঈদে ফেব্রিকন ফ্যাশন কিন্তু আপনাদের জন্য হচ্ছে অনেক কোয়ালিটিফুল পাঞ্জাবি নিয়ে আসছে, অনেক ভেরিয়েশন। অলরেডি আমার গায়ে আপনারা দেখতে পাচ্ছেন কত জোস একটা পাঞ্জাবি, ফিটিংস থেকে শুরু করে সবগুলো হচ্ছে কোয়ালিটিফুল। এক এক করে কালারগুলো দেখাবো, যেহেতু সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবল না, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো হ্যান্ডফিল নিতে হলে জাস্ট ফেব্রিকন ফ্যাশনে ভিজিট করুন, আর ওই হিউজ কালার হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্টে যদি আমি আপনাদেরকে একটু কালারটা দেখাই, just look at this colour. Even এইটার যে হচ্ছে প্রিন্টটা আছে, যে এমব্রয়ডারিটা আছে, জাস্ট দেখেন এটা যে বাটনটা আমরা ইউজ করেছি, ট্রাই করছি যে কালারের সাথে ম্যাচিং করে বাটনটা দেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন আমাদের হচ্ছে ফেব্রিকান ফ্যাশনে। সো আমি জাস্ট হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি, because of যে এত বড় ভিডিও আসলে অনেকে দেখতে চায় না, দ্যাটস হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা বাটন ইউজ করেছে। সো এই বাটনটা যদি আমি একটু বলি, স্ন্যাপ বাটন ইউজ করেছে। সো যারা হচ্ছে পছন্দ করে, ইভেন যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে ফেব্রিকান ফ্যাশনে ভিজিট করুন। আমি আরেকটা কালারে যদি যাই, সবার পছন্দের একটা কালার, এই প্রোডাক্টগুলো যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন, যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা একটা আরেকটা কালার, আরেকটা বাটন স্টাইল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা স্ন্যাপ বাটনে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু hundred percent colour wash sewing guarantee. So দেরি কেন, ফেব্রিক ফ্যাশনে আসুন, ভিজিট করুন, ডিসপ্লে দেখে প্রোডাক্টগুলো নেন। Just look at this product, another product. Just এটা কালার কম্বিনেশনটা যদি দেখাই, এমব্রয়ডারি কলারের কাজটা যদি একটু দেখাই, এখানে অনেকগুলো ডিজাইনে অনেকগুলো কালার হচ্ছে কলারের কাজটা করা আছে। এটার বাটনটা আবার একটু ডিফারেন্ট শেডে। সো অলরেডি আমার গায়ে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর ফিটিংস থেকে শুরু করে সাইজ থেকে শুরু করে সবগুলো অ্যাভেলেবেল আছে। এবার যদি একটু ইউনিকনেস দেখায়, জাস্ট দেখেন এই প্রোডাক্টের হচ্ছে বুকে হচ্ছে আলাদা একটা এমব্রয়ডারি করা। ফেব্রিক ফ্যাশন চেষ্টা করে যে বেসিক্যালি অনেক বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। প্রোডাক্টের সাথে বেসিক্যালি কম্বিনেশন করে হচ্ছে বাটনটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আর কি। সেরকম হিউজ হিউজ কালেকশন আছে। সো আপনারা জাস্ট হচ্ছে ফেব্রিক ফ্যাশনে ভিজিট করলে প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন। এটা আরেকটা colour, just look at this product. Even আমাদের হিউজ হিউজ কালেকশন আছে। জাস্ট এই কয়টা প্রোডাক্ট দেখানোর রিজন হচ্ছে যে আপনারা আসেন, ভিজিট করুন, প্রোডাক্টগুলো নেন, দেখে হচ্ছে প্রোডাক্টগুলো নেন। সো এবারে এইটার যদি বাটনটা একটু দেখাই, বেসিক্যালি বাটনটা দেখতে পাচ্ছেন এটা একটু ইউনিক শেডের। সো এরকম প্রোডাক্টগুলো পেতে হলে জাস্ট ফেব্রিক ফ্যাশনে ভিজিট করতে হবে। কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা ফেব্রিক ফ্যাশন সম্পর্কে জানেন যে কতটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেয়, দেরি না করে আপনারা হচ্ছে আমাদের factory plus head office visit করুন, প্রোডাক্টগুলো পারচেস করুন। ইভেন ঈদ যেহেতু খুবই সন্নিকটে, সো আপনারা এসে প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করে নিয়ে যান। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।